রাষ্ট্রপ্রধানদেরও কি এই দুর্দশা পাকিস্তানে? ইমাম মৌলানা হতে হবে, পীরজাদা হতে হবে, ধর্মের নামে সুসু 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 দেবে, ইনশাল্লাহ ইল্লাল্লাহ কোথাবে সুসুরি সুসুরি সুসুরি। যেখানে যেখানে মুসলমানরা সংখ্যাগুরু সেখানে সেখানে আর ভয় হচ্ছে ইমরানকে নিয়ে সব মোল্লাগুলো ভরে আছে, এরা স্কুল কলেজে নেই, মাঝখানে আমরা আষ্টে পিষ্টে বাঁধা হাঁসফাঁস করে মরছি, আহ দমকে যাচ্ছে। শিক্ষিত হবে আর donald trump পিঠ চাপড়ে দিই, নতুবা এই জাতিকে কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ মাটিতে নেবেলও বাঁচাতে পারবে না, সন্দেহ।
খুন হয়েছেন Imran Khan, নিজের দেশেও তিনি নিরাপদ নন। শুধু তো তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন তা নয়, তার সঙ্গেও বিশ্বজোড়া খ্যাতি ছিল প্রাক্তন ক্রিকেটার হিসাবে। নিজের দেশেই তিনি নিরাপদ হলেন না। বিক্ষোভে ফেটে পড়েছে এই মুহূর্তে পাকিস্তান এবং দাবি করা হচ্ছে তাকে জেলেই রীতিমতো করা হয়েছে। যাবতীয় বিষয় নিয়ে আমরা আলোচনা করব বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মাসুম আক্তারের সঙ্গে। একটাই কথা, ইসলামিক রাষ্ট্রে কি রাষ্ট্রপ্রধানরাও সুরক্ষিত নন?
আমি গতকালকে একটা পোস্ট করেছি এটা নিয়ে, খুব দুঃখজনক হচ্ছে। এটা কি বলতো, আমি ঠিক বুঝতে পারছি না। একটা ইমরানের ঘটনা নয় কিন্তু, ইমরান যে করা যাবে তাকে দেওয়া হবে বা অন্য কিছু করা হবে। আমি দু সপ্তাহ আগেও চ্যানেলে বলেছি, টিভিতে বলেছি, দু সপ্তাহ আগে অনুমান থেকে বলেছি, তখন তো গোটা বিশ্বে কোথাও নিউজ হয়নি এটা নিয়ে। যা বলছি মিলে যাচ্ছে, এ তো ভয়ঙ্কর ব্যাপার। এখন দিদি সম্পর্কে যদি আবার ভবিষ্যৎবাণী করে দিই, যদি মিলে যায় এটা প্রবলেম। আমি ভবিষ্যৎবাণী করবো না বাবা, মনে ব্যথা লেগে যাবে না। মানে ভাবো, মানে সেই লিয়াকত আলী, মানে জিন্না ক্ষমতা দেওয়ার পরে লিয়াকত আলী, তাকে হলো। তারপরে আমি বেনজির, আমি ভুট্টো, জুলফিকার আলী ভুট্টো, সে যাকে ক্ষমতায় আনলো, মানে লেফটেন্যান্ট জেনারেল ছিলেন আর কি তিনি, জিয়াউল হক, সাতজনকে টপকে তাকে সেনাপ্রধান করেছিলেন। রাষ্ট্রপ্রধান কে ছিল তখন? জুলফিকার আলী ভুট্টো। ক্ষমতায় এসে সেনাপ্রধান হয়েই তিনি সামরিক অভ্যুত্থান ঘটালেন পাকিস্তানে, ঘটিয়ে ক্ষমতাচ্যুত করলেন ভুট্টোকে। যাক করলি করলি ভালো কথা, যাক তোর ইচ্ছা হয়েছে ক্ষমতায় যাওয়ার করলি, ক্ষমতা পাওয়ার জন্য তো ক্ষমতাচ্যুত করেছে, কিন্তু ভয়ঙ্কর শত্রু, ওকে তবে ওকে রাখলে মুশকিল, যোগ্যতা সম্পন্ন লোক ছিলেন ভুট্টো। তাই আড়াই বছরের মধ্যে বিচারের নামে প্রহসন করে লটকে দেওয়া হলো। তার নিজের গ্রামে ছিল তার, তখন আমি ছোট্ট ছেলে। আমার ভয় হচ্ছে ইমরানকে নিয়ে। ইমরানের যে দল, তাকে ক্ষমতা থেকে অপসারিত করে জেলে জেলবন্দি করেছে বটে, কিন্তু তাদের অস্তিত্ব আছে। কিন্তু আবার এই পাকিস্তানের ডামাডোলের আবহে সেই দল আবার ফিরে আসতে পারে, এই সম্ভাবনা ছিল।
তাই তাকে হলো না তো। আমরা তো জানি লেম্যানদেরকে এই পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে, বিশেষ করে আমাদের রাজ্যে, আমরা তো প্রায় দেখি খবরের কাগজে, সাধারণ লোক পকেট মার টকেট মার তাকে পিট। তো রাষ্ট্রপ্রধানদেরও কি এই দুর্দশা পাকিস্তানে? নাকি কিছু নেই।
সাধারণ মানুষের কি অবস্থা হবে?
গণতন্ত্র, স্বাধিকার, ব্যক্তি স্বাতন্ত্রতা কিচ্ছুটি নেই। ইসলাম শান্তির কথা বলে, যেখানে যেখানে মুসলমান দেশ, যেখানে যেখানে মুসলমানের সংখ্যাগুরু, সেখানে সেখানে শান্তি। তুমি মুসলিম পাড়াগুলোতে যাও, মালদায় যাও, মুর্শিদাবাদে যাও, হাওড়ায় যাও, হুগলিতে যাও, ধরো অমুসলমান পাড়া আছে, তারপরেই মুসলিম পাড়া। এই যে পলিটিক্স হয়, মার পিট সমস্ত আইন আদালত দেখবে, আদালতগুলো দেখবে সব মোল্লাগুলো ভরে আছে। এরা স্কুল কলেজে নেই, এরা স্কুল কলেজে নেই, শিক্ষা দীক্ষা নেই, সংস্কৃতিতে নেই, কিছুতে নেই। জেলখানায় আছে, আদালতে আছে, আর হসপিটালে আছে, খালি অসুস্থ হয়ে যায়।
কিন্তু আপনার মতো তো এখনো বেশ কিছু মানুষ আছে।
সংখ্যা বড্ড কম গো, আমাদের কেউ পাত্তা দেয় না ভাই, আমরা টাকা এনে দিতে পারি না, কেউ পৌঁছে না আমাদের। মাথায় টুপি দিয়ে ফির পিজ্জাতা হয়ে যায়। আমি দেখছি পিজ্জাতা হয়ে যায়, গাছের তলা বসে যাবে। ইমাম মৌলানা হতে হবে, পিজ্জাতা হতে হবে, ধর্মের নামে সুসুর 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 দেবে, ইনশাল্লাহ ইল্লাল্লাহ কোথাবে সুসুরি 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 দিয়ে ধর্ম ভোট এনে দেবে। আর হচ্ছে শাহজাহান চাই, ওই আর আর কি হচ্ছে সকাল চাই। খুব আবার আরাবুল খুব ভালো এম আছে কিন্তু, একদম এই যে জলের ঘটিটা বাটিটা টিপ করে পারে অধ্যাপিকাকে। তো এইগুলো টাকা এনে দেয়, না এনে দেয়, রোহিঙ্গাদের খাওয়ায়, রোহিঙ্গাদের ভোট এনে দেয়, ধরছে আর কি। রোহিঙ্গা খুব বেশি নেই, এই বাংলাদেশি এনে দেয়, তাকে পছন্দ নয়। আমাদের মতো লোক বাদ, মুসলমানদের একদিকে তন্ত্র আর অন্যদিকে মোল্লাতন্ত্র, মাঝখানে আমরা আষ্টে পিষ্টে বাঁধা হাঁসফাঁস করে মরছি, আহ দমকে যাচ্ছে। শিক্ষিত হয়েছে কেন, সচেতন হয়েছে কেন, প্রগতিশীল হয়েছে কেন, সব বাদ। শিক্ষিত হবে, শুধু গেলেই হবে না, কেএফসি চিকেন হবে না, এইটা তো সমান। বলে আমরা কেউ না।
আপনাদের তাহলে কাফের হিসাবে ধরা হয়।
কাফের কি, কাফের অনুগুণতা মানে কাফের বিধর্মী বলে, আমাদের তো ধর্মে রাখে কিন্তু পাত্তা দেয় না কেউ, কাউকে কেউ কাফেরও বলে দেয়। আবার মোল্লারা পিজ্জাদারা একে অপরকে কাফের বলে, মানে কে যে ফের আর কে যে কাফের আমি এসব বলতে পারবো না বাবা। আমি পরিষ্কার বলছি, শুধু পাকিস্তানে কেন, বাংলাদেশেই দেখো না, হাসিনার বাবাকে পুরো, ও তো মুক্তিযুদ্ধের নায়ক, ও তো স্থপতি বাংলাদেশ তৈরি করে, স্বাধীন বাংলাদেশ, আমার স্বাধীন বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, চলো যা গয়া কাশি, কেসে কেসে সব মরে গেল, খালি কাশছে আর কি। পুরো গোষ্ঠীকে শেষ করে দিল। শুধু হাসিনা বাইরে ছিল, বেঁচে গেছে। সে হাসিনাকে আবার প্রহসন করছে বলে, এবং তার পক্ষে যে অ্যাডভোকেট সে আবার মুচকি মুচকি হাসছে, মানে সেও সেলিব্রেশন করছে। মানে আফগানিস্তানে তুমি দেখো, নাজিমুল্লাহ সরকার, নাজিমুল্লাহ ছিল আফগানপন্থী, মানে রাশিয়ানপন্থী, মানে সোভিয়েত ইউনিয়নপন্থী এখন।
তো তালিবান, ওই ইসলামতন্ত্র, মোল্লাতন্ত্র, কে তাকে রক্ষাবেক্ষণ অস্ত্র শস্ত্র দিত? আমেরিকা। ওসামা বিন লাদেনকে তৈরি করলো কে? বন্ধুকে? আমেরিকা। তো তালিবানদের বললো এ বড্ড সব নাস্তিক ফাস্তিক আছে, রাশিয়ার আধিপত্য আফগানিস্তান যাতে কমানো যায়। তাই নাজিমুল্লাহর খুব বাড়বাড়ন্ত হয়েছিল। নাজিমুল্লাহকে বিশেষ কিছু করেনি, ও রাষ্ট্রপ্রধান ছিল, রাষ্ট্রপ্রধান ছিল, এ বিশেষ কিছু করেনি, জিপ গাড়িতে মারলো, দড়ি দড়ি রশি দিয়ে, মোটা রশি কিন্তু ছিঁড়ে যাবে, নাজিমুল্লাহ মোটা সোটা লোক তো, বলে জিপ গাড়িতে টেনে টেনে নিয়ে। তারপরে আবার তা তো একটু বেঁচে ছিল তখন, তারপর ঢিচা ঢিচা হলো। তারপরে এরকম ভালো লাগে, সব লোককে দেখাতে হবে না, সেলিব্রেশন করতে হবে না, এক্সিবিশন করতে হবে না, হ্যাঁ আমাদের ধর্মীয় এক্সিবিশন হবে এখন। ল্যাম্প পোস্টে লাগিয়ে দিল, ইলেকট্রিক ল্যাম্প পোস্টে কদিন ধরে ঝুললো? সাত দিন ধরে রাষ্ট্রপ্রধান। নাহলে লকাবে প্রশ্ন ওঠে, কিন্তু বড় সন্দেহ হয়, গেল না তো সত্যি।
এই মুহূর্তে ভারত তাহলে কতটা বিপদে এইসবের মাঝখানে?
ভারত তো আত, এরা তো ভারতের সাথেই ছিল সবাই, এই আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান তো ভারতের অংশ ছিল। কি রে ভাই, এরা সঙ্গে থাকলে কি হতো আমি ভাবছি। তারপরও চিৎকার করে, তারপর ধর্ম ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা হাফেজ করে, কি করে রে ভাই? ধর্ম তো প্রেমটা শেখায় নাকি? শান্তি প্রেমটা ধর্মের অঙ্গ। কি ধর্ম রে ভাই? আমি কেউ দুশ্চিন্তা আছি, পাশের প্রতিবেশী রাষ্ট্রের সুখ থাকলে আমারও তো ভালো থাকে। ওখানে যদি সাম্যতা থাকে, ওখানে যদি ভারসাম্য থাকে, স্থিতি থাকে, পাশের রাষ্ট্রগুলো তো শান্তিতে থাকে। ওখানে যদি অশান্ত থাকে, মানুষ যদি দুশ্চিন্তা থাকে, কষ্টে থাকে, তারা তো বিচ্ছিন্ন হয়ে যাবে। বিচ্ছিন্ন হয়ে গেলে তারা তো বিভিন্ন ধরনের দুরাচার করবে। সেই দুরাচারের প্রভাব শুধু তাদের দেশে হবে না, পাশের দেশে হবে। সব সাপ্লাই দেয় না। তুমি আমায় কি দিলে গো ও আমার প্রতিবেশী পাকিস্তান? কেন কি ভালো দেখতে, দুম করে মানব। আচ্ছা, রাষ্ট্রপ্রধান হলে সে তো একদিন হারবে। ভারতেও তো রাষ্ট্রপ্রধান কত আছে, Narendra Modi আছে, তার আগে অনেকে ছিলেন, সে রাজীব গান্ধী ছিলেন, আমাদের মনমোহন সিং ছিলেন, আমাদের ইন্দিরা গান্ধী ছিলেন, কত গান্ধী টান্ধি ছিলেন। তো এদের কি কোন বিরোধী দল? হ্যাঁ, রাজীব ইন্দিরাকে, কিন্তু বিরোধী দল ওখানে উল্টো। হ্যাঁ, ক্ষমতায় ছিল, ক্ষমতা যেই হারাবে তাকে হয় দেশান্তর হতে হবে, নাহলে আর নাহলে পাকিস্তানে যদি গোটা দশেক লোকের ইজ্জতের কথা বলা হয়, তার মধ্যে অবশ্যই Imran Khan আসবে। একটা দেশের মানুষের ইজ্জত, ব্যক্তি ইজ্জত বলছে। এই যে পারভেজ মুশারফ, এই যে নওয়াজ শরীফ, সব তো পালিয়ে গেছে দেশ থেকে। ক্ষমতা থেকে চলে যাওয়ার পর পালা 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 পালা। আমি বলি হায় রে ইসলাম, জাহের ইসলাম। মুসলমান সমাজ শিখুক, জানুক কি হচ্ছে এটা আমাদের, কেন এমন হয়। সিরিয়া, লিবিয়া, মিশর সর্বত্র কি চলছে, এক ভয়ঙ্কর প্রলয়ঙ্কর অবস্থা। আর আমেরিকা মজা উঠছে, ওদের নিয়ে আমেরিকার মধ্যে দেশগুলো খেলছে, মস্তি করছে, মস্তি। ভারত, বাংলাদেশ, পাকিস্তান তিনটি ইসলামিক ওরিয়েন্টেড দেশ, ভালো আছে কি? আমি মুসলমান সমাজকে জিজ্ঞাসা করলাম, যদি ভালো না থাকে একটু তলিয়ে দেখুন। আমি আজকে সকালবেলা বলেছি, তলিয়ে দেখুন, গভীরে যাও, আরো গভীরে যাও, গভীরে গিয়ে দেখুন, তল খুঁজে পান কি?
ইসলামিক এই ভাবাবেগের জন্য এর কি বাতাবরণ তৈরি হতে পারে?
কিচ্ছু কি ভাবাবে? মুসলমানদেরকে পাত্তা দেয়?
পৃথিবীতে মুসলমানদের কোনো অস্তিত্ব আছে? আমেরিকার দালালি করছে সৌদি আরব, এরা লাল করে দিচ্ছে মায়ানমার মুসলমানদের, চীনের উইগুর মুসলমানদের সর্বশান্ত করছে, একটা কথা বলতে পারে না। এই মুসলমানদের মুসলিম সমাজে যারা জ্যাঠামশাই হয়েছে সৌদি আরব, যেখানে মক্কা মদিনা আছে, তারা ভয় কুতকুত করছে আর পয়সা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর donald trump পিঠ চাপড়ে দিচ্ছে, হ্যাঁ হেভি দেখতে, কটা বউ তোমার, কটা বউ জিজ্ঞেস করছে আমেরিকার আমিরকে জিজ্ঞেস করছে সৌদি আরবে তোমার কটা বউ গো, মানে অনেকগুলো বউ থাকতে হবে। ছি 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 ছি, খিল্লি মজা ঠাট্টা। তারপর আল্লাহ একবার বলে নামাজ পড়ে ফেললো, সব শান্তি হয়ে গেল। ও তো সহজ, যে ধর্মের নামই হলো, একটা নাম হচ্ছে আত্মসমর্পণ, ইসলাম নামের একটা মানে হচ্ছে আত্মসমর্পণ, আর একটা মানে হচ্ছে শান্তি। ধর্মের নামের অর্থই যেন শান্তি, বাই প্র্যাকটিসিং কি হচ্ছে? অশান্তি, অশান্তি, অশান্তি। ভাবা দরকার মাসুম আক্তারদের কেন প্রয়োজন আর বাকিদের কেন প্রয়োজন নেই। এই মরণ দশা, এই ক্ষয়রোগী তার প্রমাণ করে যে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষটা মুসলমান সমাজের হাল ধরুক, নতুবা এই জাতিকে কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ মাটিতে নেবেনও বাঁচাতে পারবে না।
সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি প্রোডাকশন, ক্লিক করুন অ্যাপের বেল আইকনে।